وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
প্রিয় দেশবাসী, মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমি আবার আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছি এলমে দ্বীন শিক্ষা সম্পর্কে। কতগুলি হাদিস আছে শোনাবার জন্য। তিন জিনিস কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে থাকবে। মিশকাত শরীফ একশো ছিয়াশি পৃষ্ঠায় হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সালাসাতুন তাহতাল আরশি ইয়াউমাল কিয়ামাতিল কুরআনু ইউহাজ্জুল ইবাদ লাহু জাহরুন ওয়া তাতুনুন ওয়াল আমানাতু ওয়ার রহিমু সুনাদি আলা মান আলা মান ওয়াসালানি ওয়াসালাহু আল্লাহ ওয়া মান ওয়া মান কাতানি কাতাহু কাতাহু আল্লাহ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা শুনুন, তিন জিনিস কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে থাকবে। এক নম্বর কোরআনুল কারীম, তা বান্দার পক্ষে বা বিপক্ষে, বান্দার পক্ষে বা বিপক্ষে আরজি পেশ করবে। এর জাহিরি ও বাতিনি দুই ধরনেরই অর্থ রয়েছে। দুই নম্বর হলো আমানত, আমানতের খেয়ানত যারা করে তারা মুনাফিকি করল। তাই আমানত যারা সঠিক রাখে আরশ আজিমের নিচে তাদের স্থান হবে। আত্মীয়তার বন্ধন এদের প্রত্যেকে ফরিয়াদ করবে, ওহে যে ব্যক্তি আমাকে রক্ষা করেছে আল্লাহ পাক তাকে রক্ষা করুন, আর যে আমাকে ছিন্ন করেছে আল্লাহ পাক তাকে ছিন্ন করুন। এই তিনজন আমানতের খেয়ানত করলে, আত্মীয়তার বন্ধন নষ্ট না করলে এবং কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার পক্ষে বা বিপক্ষে আরজি পেশ করবে। যারা কোরআনুল কারীমের আমল অনুযায়ী জীবন কাটাইছে, আল্লাহ সন্তুষ্টি লাভ করছে, আরজি পেশ করবেন। জাহিরি ও বাতিনি দুই ধরনেরই অর্থ রয়েছে। সম্মানিত ভাই ও বোনেরা, মুসলমান ভাই ও বোনেরা, ও আলেম সমাজ, যারা হক্কানি আলেম তাদের প্রতি আমার আহ্বান, যারা হক্কানি আলেম এলেম সম্পর্কে গবেষণা করে তাদের জীবন কাটাচ্ছেন, তাদেরকে লক্ষ্য করে, এবং যারা আলেমদের সাথে সম্পর্ক রাখে এবং আলেমদের মতো হক্কানি আলেমদের সহচরে থাকে, আর কিছু সংখ্যক আলেম যে বাইর হইছে তাদের সাথে সাথে সম্পর্ক না হয়, এই দিকে লক্ষ্য করে চলতে হবে। এই কারণে কোরআনে নাকি ভুল আছে, কোরআনে বললে নাকি সওয়াব হবে না। কোরআনুল কারীম যে মধ্যে মৌজু আছে, আয়াত নাকি মৌজু, এইভাবে অনেক কথা, অগণিত কথা তারা বলতেছে। এই সমস্ত নামধারী বকাটে দুশ্চরিত্র আলেমদের থেকে দূরে সরে থাকতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।